Doctor Saiful Islam, Energy and পাওয়ারের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি তো কপ উনত্রিশের অনেক প্রত্যাশা, এটা ফাইন্যান্স কপ হিসাবে পরিচিত। নেগোশিয়েটররাই মূল কাজটা করে আর অন্যরা প্রেশার গ্রুপ হিসাবে কাজ করে। কিন্তু এখানে যে বিষয়টা দেখা যাচ্ছে যে high level world leader action forum যেটা হলো, সেখান থেকে নেগোশিয়েটরদের জন্য কোনো দিক নির্দেশনা আসেনি। ফলে এই এইবারের কপের অর্জন নিয়ে আপনি কতটা আশাবাদী?
দেখুন, আমি এবার প্রথম বারের মতো বাংলাদেশ ডেলিগেশনে নেগোসিয়েশন টিমে জয়েন করেছি। এর ইতিপূর্বে সবসময় সায়েন্স এবং আইপিসিসির নেগোসিয়েশনে আমি আইপিসিসির অবজারভেশন টিমে থাকতাম ডেলিগেশনে। তো আমার এখন পর্যন্ত যেটা দেখছি যে প্রত্যেকটা কনফারেন্স অফ পার্টিতেই কিন্তু আমাদের একটা প্রত্যাশা থাকে। মূলত দুটো ব্যাপারে আমাদের প্রধান প্রত্যাশা থাকে। একটা হচ্ছে যে গ্রিনহাউস গ্যাস কমানো, যাতে one point five degree target achieve করা যায়, এবং অন্যদিকে এই যে ডেভেলপিং কান্ট্রি, ভালনারেবল কান্ট্রি, তারা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের যে ফান্ডিংয়ের মেকানিজম এবং তারা যে পার্মানেন্টলি লস অ্যান্ড ড্যামেজ দেখা যাচ্ছে সেখানে কিভাবে সেটাকে আপনার কম্পেনসেট বলেন বা সেটাকে কিভাবে তারা মিটিগেট করতে পারবে, এই ক্ষতিটা পূরণ করতে পারবে, তো সেই জায়গায় একটা মানে স্ট্রং কমিটমেন্ট দরকার। এই জন্যই কিন্তু এই কপকে বলা হচ্ছে ফাইন্যান্স কপ।
না, কিন্তু আপনি যেটা বললেন যে দূষণ কমাতে হবে, জিএইচজি দূষণ কমাতে হবে, এই প্রতিশ্রুতিটা বিশ্বের জাতিসমূহরা দিচ্ছে তার ন্যাশনালি ডিটারমিন কন্ট্রিবিউশনের মাধ্যমে।
কিন্তু জি এবং হ্যাঁ জি
এখন ইমিশন গ্যাপ রিপোর্টে বলা হয়েছে যে তিরিশ পর্যন্ত যে কমিটমেন্ট আজ অব্দি আছে সেটা পূরণ হলেও টু পয়েন্ট সিক্স পার্সেন্টের বেশি কমবে না।
হুম জি জি
আবার কান্ট্রি লাইক বাংলাদেশ, আমরা যদি আমাদের হান্ড্রেড পার্সেন্ট দূষণ কমিয়ে ফেলাই তাও বিশ্বের পুরো পরিস্থিতিতে এটা কোনো ফেলবে না।
হুম না
আমেরিকা, চায়না, ইউএই মতন এই ধরনের দেশগুলোকে কমাতে হবে।
জি
তারা কি আদৌ আশাবাদী, মানে আগ্রহী যে একটা এগ্রেসিভ এনডিসি দিয়ে এই দূষণ নিয়ন্ত্রণ করার ব্যাপারে তাদেরকে কি আসলে যত্নবান মনে হচ্ছে আপনার?
না, এটাই তো মানে মূল নেগোসিয়েশন থাকছে আর কি, যে ডেভেলপিং কান্ট্রি বারবার তাদের যে অবস্থাটা তুলে ধরছে যে এখনই আমরা সারা পৃথিবীতে যে ন্যাচারাল ডিজাস্টারের যে পরিবর্তন, ঘূর্ণিঝড়, বন্যা, তারপরে কন্টিনিউয়াস সি লেভেল রাইজ হচ্ছে, লবণাক্ততা বাড়ছে, আমরা যে দুর্যোগ এবং বিভিন্ন ন্যাচারাল যে ডিজাস্টারের যে চেঞ্জটা দেখছি, যেটা ভবিষ্যতে জীববৈচিত্র্য, ecosystem, humanity, food production, energy, water resource, even water স্কারসিটিও সব কিছুতেই কিন্তু ইম্প্যাক্ট করবে।
রাইট,
তো এই জন্য বারবার বলা হচ্ছে যে অন্তত প্যারিস এগ্রিমেন্টের গোলটা মিট আপ করতে হবে বাই টোয়েন্টি থার্টি, যেন আমরা অন্তত forty three percent greenhouse gas reduction করি। যেহেতু প্যারিস এগ্রিমেন্টটা ভলান্টারি, এখানে ওইভাবে লিগালি কোনো অ্যাকশন নেওয়া যাচ্ছে না। এখানে সদিচ্ছা, নেগোসিয়েশন এবং বারবারই তাদেরকে এই কোল ফেস আউট, আপনার গ্রিন হাউস গ্যাসের ফেজ আউট, সেই প্রতিশ্রুতির মধ্যে গতবার যেটা শুরু হয়েছে সেটা আরও স্ট্রংলি এম্বিশাস এবং র্যাপিডলি আমরা দেখতে চাচ্ছি যে সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করে গ্রিন হাউস গ্যাস কমাচ্ছে। এটা হচ্ছে একটা সাইড। দ্বিতীয় হচ্ছে যে ফাইন্যান্সের ব্যাপারে কন্টিনিউয়াস ডিলে হচ্ছে, যেটা দুই হাজার বিশে করার কথা ছিল পঁচিশে বলা হচ্ছে, এখনও সেটার মেকানিজম ঠিক হচ্ছে না। লস অ্যান্ড ড্যামেজে কীভাবে ফাইন্যান্স করবে বা অ্যাডাপ্টেশনের টার্গেট কি হবে কিভাবে, তো এই এইগুলি নিয়েই কিন্তু কন্টিনিউয়াস নেগোসিয়েশন হচ্ছে। আমরা হোপফুল থাকতে চাই।
না, যেটা জাতিসংঘের মহাসচিব গতকাল যেটা বলেছেন এটা তো খানিকটা হতাশার। উনি বলেছেন যে এবছর হচ্ছে বিশ্বের উষ্ণতম বছর, বা ঘূর্ণিঝড়, বন্যা, অগ্নিকাণ্ড এগুলো যেভাবে বাড়ছে, ক্ষয়ক্ষতি কমানোর জন্য একটা প্রপার পূর্বাভাস ব্যবস্থা তৈরি করে ফেলার উপর গুরুত্ব দিয়েছেন দুই হাজার সাতাশের মধ্যে।
জি, উষ্ণতম বছর,
একজন বিজ্ঞানী হিসেবে, আইপিসিসির লিড অথার হিসেবে একসময় আপনি কিভাবে মনে করেন যে এই আমরা যেহেতু কন্ট্রোল করতে পারছি না এমিশন কন্ট্রোল, যার কারণে কি মহাসচিবের এক ধরনের হতাশা থেকে এই আর্লি ওয়ার্নিং সিস্টেমটা তৈরি করা, নাকি আমরা যদি এই ইমিশন কন্ট্রোলের জন্য কাজ করে যাই তারপরেও এটা লাগবে?
তারপরেও এটা লাগবে। এই জন্য যে আর্লি ওয়ার্নিং ফর অল, আসলে আমরা যদি একটু শুধু সাইক্লোনের হিসাবটা করি, নাইনটিন সেভেন্টি বা নাইনটি ওয়ানে সাইক্লোনে আমাদের দেড় লাখ বা পাঁচ লাখ লোক মারা গিয়েছিল। তো তার থেকে যদি আজকের হিসাব দেখে আমরা দুই ডিজিটে এক ডিজিটে নামিয়ে নিয়ে এসেছি হিউম্যান ফ্যাটালিটি, সেই এটার বাস্তবতায় আমরা আর্লি ওয়ার্নিং দিলে আমরা প্রিপারেডনেস থেকে করে অন্যান্য দিকে আমরা সুবিধা পাচ্ছি, কিন্তু অন্যদিকে ড্যামেজ তো কমাতে পারছি না, ড্যামেজ তো আরো বাড়ছে। সেইখানে আসতেছে যে এই জলবায়ু পরিবর্তন সাইক্লোনগুলিকে শক্তিশালী করে নিয়ে আসছে, অনেক জলোচ্ছ্বাস নিয়ে আসছে, অনেক বেশি বৃষ্টি নিয়ে আসছে, যেটা একটা সায়েন্সের পার্ট। এবং আইপিসিসি রিপোর্টে ক্লিয়ারলি বলা হচ্ছে যে যত বেশি ওয়ার্মিং হবে এই দুর্যোগগুলি অনেক বেশি ফ্রিকোয়েন্ট এবং ইন্টেন্স হবে, অর্থাৎ অনেক শক্তি নিয়ে আসবে এবং অনেক দ্রুতই আমরা দেখব যে এই ঘটনাগুলি প্রতি বছরের মধ্যেই ঘটছে, বা দশ বছরে আগে যে ফ্রিকোয়েন্সি ছিল প্রবাবিলিটি সেটা অনেকটা কমে গিয়েছে। তো
না, আমি একদম শেষ প্রশ্নে আসি, যেটা আইপিসিসির রিপোর্টে তো সিক্স রিপোর্টে আপনারা ক্লিয়ারলি বলেছেন যে এটা করতেই হবে, না করলে বিশ্বকে, বিশ্ব সম্প্রদায়কে রক্ষা করা যাবে না।
জি
এত কিছুর পরও ঐতিহাসিক দূষণকারী দেশ এবং মানে এখন নতুনভাবে দূষণ যারা করছে তারা কিন্তু খুব উদ্যোগী হচ্ছে বলে মনে হচ্ছে না, এটা কেন এই উন্নাসিকতা?
না না এটা একটা ফাইন্যান্সিয়াল ব্যাপারটা আছে, আর কিছুটা হচ্ছে যে নেগলিজেন্সি, যে তারা মনে করছে যে এভাবে করে টোরে তারা সময়টা পার করে দিবে। আমরা যে উইন্ডোটা আগে ছিল যেখানে clearly one point five target set করতে পারতাম, এখন সব রিপোর্টেই বলা হচ্ছে সব মডেলিং সিমুলেশনে যে বিশ বছরের মধ্যে সব সিনারিওতেই লো এবং হাই ওটা ক্রস করবে। তো এখান থেকেই বোধহয় জাতিসংঘের মহাসচিবের ফ্রাস্ট্রেশন যেটা বলছিলেন আসছে, এবং উনি বলছেন যে আজকের যে ওনার বক্তব্যতে বক্তৃতায় উনি বলেছেন যে এটা কিন্তু অপশনাল না, it's not a choice actually, this is the path. আমাদেরকে র্যাপিডলি ইমিশন কমাতে হবে এবং যে ক্ষতিগ্রস্ত সেটা অ্যাডাপ্টেশনে এবং লস অ্যান্ড ড্যামেজে আমাদের ফান্ডিং করতে হবে। এটার কোনো অপশন নেই এখন আর পৃথিবীতে।
ধন্যবাদ, ধন্যবাদ doctor Saiful Islam, Energy and পাওয়ারকে সময় দেওয়ার জন্য।
Thank you, thank you আপনাকে।